আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের আজকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। এখানে সাতটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এবং আজকের ড্রেসগুলো শুধু যে লোনের উপরে আছে তা নয়, লোনের উপরে প্রিন্ট থাকবে, প্রিন্টের উপরে আরি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাঁথা স্টিচ কাজ করা থাকবে। এগুলো বিবেক ফ্যাশনের ড্রেস, এগুলো অরিজিনাল কোয়ালিটির যে ড্রেসটা আছে সেই কোয়ালিটির ড্রেসটা আপনারা পাবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, ফিরোজা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কাছ থেকে। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে ফুল বডিতে কিন্তু আমরা কাজটা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, প্রিন্টটা অনেক সুন্দর আর সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছি। গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে এই থ্রি পিসটা। তো ব্যাক সাইডটা চলে যাবে এখন। এটা ফ্রন্ট পার্ট দেখিয়েছি এবং এটা আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে ঈদ কালেকশন, নিউ অ্যারাইভেল, এগুলো আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, সেরকম কালেকশন। এবং এই যে ড্রেসটা আছে, ড্রেসের সাথে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা থাকবে শিপনের ওড়না, শিপনের দোপাট্টা থাকবে। এই যে দেখুন, একেবারে পিওরের দোপাট্টা থাকছে, মানে গরমের জন্য সেই হবে দোপাট্টাটা, গরমের জন্য সেরকম হবে। এই যে দোপাট্টাটা সেই সুন্দর, সেরকম সুন্দর। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে আজকের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে পিওর ওড়না পাবেন। গরমকাল যেহেতু, আমরা অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছেন ভাইয়া শিপন ওড়নার মধ্যে কালেকশন নিয়ে আসুন, তো আপনাদের জন্য আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগারোশো টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার। অল ওভার কিন্তু আরি কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা যদি একটু ফোকাস দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন সিকোয়েন্সগুলো কিন্তু ঝিলমিলি দিচ্ছে। এই যে সিকোয়েন্সের যে কাঁথা স্টিচ কাজগুলা, এই যে দেখুন এখানে কিন্তু এটা হচ্ছে কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ, আর এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আর এটা আসবে ফুল ড্রেসের ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য সেরকম থাকবে। এটা এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে কটন বলের মধ্যে আমরা পাবো। আর দোপাট্টা যেটা আছে এই ড্রেসের সাথে, এটার সাথে আবার লোনের দোপাট্টা দেওয়া হয়েছে আরই কাজ করা। এই যে এটার সাথে আমরা লোন কটনের দোপাট্টা পাবো আরই কাজ করা। এবং এটারও প্রাইস দিচ্ছি আমরা এগারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এখন যে ড্রেসটা দেখাবো এটার সাথে আমরা পিওরের দোপাট্টা পাবো। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এগারোশো টাকা।
এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে এবং দোপাট্টা পাবো আমরা পিওরের দোপাট্টা, একেবারে সফট পিওরের উপরে, একেবারে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের উপর আমরা দোপাট্টাটা পাচ্ছি। এটা হচ্ছে শিফন দোপাট্টা, যেগুলো হচ্ছে আমরা পিওর দোপাট্টা বলি, পিওরের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টাগুলো, এত সফট আর এত সুন্দর থাকবে। এগারোশো টাকায় আজকে সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এবং এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি দারুণ থাকবে। এবং এটার সাথে আমরা পাচ্ছি ভিউয়ার্সরা, এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, দোপাট্টা থাকবে লোন কটনের উপর আরি কাজ করা দোপাট্টা। এই যে দোপাট্টাটা সুন্দর, অনেক আনকমন দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও ভিউয়ার্সরা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে দিচ্ছি এগারোশো টাকা। কেউ কিন্তু আজকের কালেকশনগুলো মিস করবেন না। এবং এটার সাথেও আমরা লোন কটনের দোপাট্টা পাবো। এটা ফেব্রিক্স, কাজের মান, কোয়ালিটি অনেক বেস্ট থাকবে। যখন প্রোডাক্ট আপনারা অনলাইনে অর্ডার করে হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এগুলোর কাজের মান কতটা নিখুঁত। আর এখন দেখাবো আপনাদেরকে লাস্ট একটা কালার আজকের কালেকশনের মধ্যে, যেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। ক্রিমের মধ্যে দেখুন সিকোয়েন্সগুলো কীভাবে শাইন দিচ্ছে, ওয়াও। এবং এই ড্রেসের প্রাইসটাও দিচ্ছি আমরা এগারোশো টাকা করে। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ কিন্তু মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং দোপাট্টা থাকবে সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।